Hello viewers, welcome to my YouTube channel AHS ENGLISH EDUCATION. আজকে Madhyamik English grammar second part upload করছি বা করলাম। এর আগে ফার্স্ট পার্ট দেওয়া হয়ে গেছে। WBHA test papers থেকে প্রশ্নগুলো নেওয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুর তিনটা স্কুলের ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল টেস্ট, সেই প্রশ্নপত্রগুলো থেকে do as directed সমাধান করে দেওয়া হলো। বোর্ডে আমি লিখে রেখেছি, নিয়মটা বুঝিয়ে দিচ্ছি কীভাবে করা হচ্ছে। তাহলে শুরু করা যাক। বলা হয়েছে I gave him, আমি তাকে দিয়েছিলাম, my most appealing smile. ঠিক আছে, কেমন স্মাইল? Appealing smile. তাহলে স্মাইল এই যে নাউন, তার আগে অ্যাপিলিং কথাটা অ্যাডজেক্টিভ, তাই আমরা এটাকে কমপ্লেক্স যখন করব অ্যাডজেক্টিভ ক্লজেই করব। ঠিক আছে, তাহলে কি করব? I gave him my smile. I gave him my smile, আমি তাকে আমার হাসিটা দিয়েছিলাম। Which was my most, এখানে আমরা মাই দেব না, I gave him a smile, আমি তাকে একটা হাসি দিয়েছিলাম, which was my most appealing one. তাহলে হলো I gave him a smile which was my most appealing one. ঠিক আছে, আমি তাকে একটা হাসি দিয়েছিলাম যেটা ছিল আমার মর্মস্পর্শী হাসিগুলোর মধ্যে একটা। Next, I want to work, আমি কাজ করতে চাই, ফর you, তোমার জন্য। I said, আমি বলেছিলাম। ওমিট ইনভার্টেড কমা, এই যে কমা দেওয়া আছে পাংচুয়েশন, তাহলে এই সাইনগুলোকে ওমিট করতে বলা হচ্ছে, তার মানে ন্যারেশন চেঞ্জ। ন্যারেশন চেঞ্জ করার সময় আমাদের কি ইনভার্টেড কমাগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে, তাহলে ওমিট ইনভার্টেড কমা, হ্যাঁ, অথবা এই সাইনটা, হ্যাঁ, তিন চার অক্ষর দিয়ে তখন প্রশ্ন তো হয়। টার্ন ইন্টু ইনডাইরেক্ট স্পিচ, এটা একটা প্রশ্ন, তাও narration change, change the narration, তবু ন্যারেশন চেঞ্জ, হ্যাঁ, তারপর ওমিট ইনভার্টেড কমা, সাইনগুলোকে তুলে দাও, তাও ন্যারেশন চেঞ্জ। ঠিক আছে, তাহলে আমরা করি, তাহলে ন্যারেশন চেঞ্জ করবো। I said, এটা সামনে থাকা উচিত ছিল, পরে যাচ্ছে, কোনো ব্যাপার নয়।
I said that, হ্যাঁ, সেন্টেন্সটা রিপোর্টেড যে স্পিচটা সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স রয়েছে। I said that কোন টেন্স রয়েছে? Present indefinite. তাহলে আমাদের পাস্ট ইনডেফিনিট করতে হবে, কারণ রিপোর্টিং ভার্বটা পাস্ট রয়েছে, ঠিক আছে? তাছাড়াও ন্যারেশনের দুর্বলতা থাকলে আমার অনেক ক্লাস রয়েছে ন্যারেশন চেঞ্জের উপর, ভিডিও পেজে গিয়ে দেখা যায়। তো I said that, আমি বলেছিলাম যে I wanted, past হলো, হ্যাঁ, পাস্ট ইনডেফিনিট, সিম্পল প্রেজেন্ট ছিল, সিম্পল পাস্ট হলো। I said that I wanted to work for him, তার জন্য। I wanted to work for him, আমি বলেছিলাম যে আমি তার জন্য কাজ করতে চেয়েছিলাম। তারপরে কি হচ্ছে? It was a pleasant experience, negative করবো, তাই না? নেগেটিভ নাবাচক করবো, তাহলে নট কথাটা নিয়ে আসতেই হবে, ঠিক আছে? তো এখানে এক্সপিরিয়েন্স কেমন এক্সপিরিয়েন্স? Pleasant experience. তো প্লেজেন্ট এর অপোজিট ওয়ার্ড আমরা ব্যবহার করব যখন নট নিয়ে আসবো, ঠিক আছে? যেমন রাম ভালো ছেলে, তো নেগেটিভ করলে কি হবে? রাম খারাপ ছেলে নয়, তাহলে ভালোর অপোজিট, হ্যাঁ, খারাপ করলাম, নয় নিয়ে এসছি না, কোনো সেন্টেন্সের অর্থটা ইন্ট্যাক্ট রাখতে হবে, অক্ষত রাখতে হবে। তো it was a pleasant experience, তাহলে বলতে পারি আমরা ইট ওয়াজ not an, এই ছিল এখানে অ্যান আসছে কেন? আনপ্লেজেন্ট করছি তো, আনপ্লেজেন্ট, প্লেজেন্ট এক্সপিরিয়েন্স, ঠিক আছে, হলো। তাহলে it was not an unpleasant experience, তার মানে এটা প্লেজেন্ট এক্সপিরিয়েন্স ছিল আর এটা আনপ্লেজেন্ট ছিল না, একই জিনিস। হ্যাঁ, নেগেটিভ হলো, নট নিয়ে আসা হয়েছে, প্লেজেন্ট অপোজিট আনপ্লেজেন্ট করা হয়েছে। Next, do you want to know what became of your kite, father said to us. হ্যাঁ, তাহলে এটা the line has been taken from our runaway kite, তাই না? এই গল্পটা থেকে নেওয়া হয়েছে। তো ফাদার সেড টু আস, বাবা আমাদের বলেছিলেন, কি বলেছিলেন? Do you want to know, তোমরা কি জানতে চাও, what became of your kite, তোমাদের ঘুড়িটার কি হয়েছিল যেটা চলে গেছিল ওর পিসির কাছে, তাই না, ওদের পিসির কাছে। তাহলে ফাদার সেড টু আস, তাহলে বলবো ফাদার, এটা কিন্তু ইন্টারোগেটিভে রয়েছে, তাই না? লাইনটা 3 নম্বর লাইন সিম্পল প্রেজেন্টের ইন্টারোগেটিভে, সুতরাং এই সেইটা আমাদের আস্ক করতে হবে।
ফাদার আস্কড, পাস্টটা করলাম, ফাদার আস্কড আস, বাবা আমাদের জিজ্ঞাসা করেছিলেন। হ্যাঁ, এবার প্রশ্ন দুরকম হয়, yes no question one WH question, তাই না? তাহলে এখন এটা ইয়েস নো কোশ্চেনে রয়েছে, তাই আমরা ইফ দেবো, লিঙ্কার দেবো if, WH থাকলে WH দিতাম। তাহলে ফাদার আস্কড আস if. হ্যাঁ, এবার লাইনটাকে এক বানিয়ে নাও, অ্যাসার্টিভ বানিয়ে নাও, ইন্টারোগেটিভ আর থাকবে না। তাহলে কি হচ্ছে? You want to know, তাই না? তো you want to know, you মানে তোমরা, তোমরা মানে কারা? ওই ছেলেগুলো তো, তাই না? তাহলে if we wanted to know, তাহলে ইউটা ফাদার সেইড টু আস, বাবা আমাদেরকে বলেছিলেন। তাহলে ইউটা কি হয়? বক্তা যাকে বলে তার পার্সনে চলে যায়, তাই না? ওই কথাটা বললাম। তাহলে father asked us if we wanted to know. এবার ক্লোজটা আছে হোয়াট, এখানে কি আছে? What became, past indefinite রয়েছে, তাই না? তাহলে পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্টে চলে যাবে। তাহলে what had become, what had become of our kite, Full stop ending হচ্ছে। তাহলে কি হলো? Do you want to know, তোমরা কি জানতে চাও, what became of your kite, তোমাদের ঘুড়িটার কি হয়েছিল? ফাদার সেইড টু আস, বাবা আমাদের জিজ্ঞাসা করেছিলেন। এবার ওই ছেলেগুলোর কাছে যদি শুনতে চাই আমরা, ঠিক আছে, তাহলে কি শোনাবে আমাদের? কি বাবা আমাকে জিজ্ঞাসা করেছিলেন কি আমরা জানতে চেয়েছিলাম কি না, কি আমাদের ঘুড়িটার ব্যাপারে, আমাদের ঘুড়িটার কি হয়েছিল, ওটাই করা হলো। তাহলে father asked us if we wanted to know what had become of our kite, ঠিক আছে, কারণ your kite ছিল তো, অফ your kite, তোমাদের ঘুড়িটার, তাহলে হয়ে যাচ্ছে আমাদের ঘুড়িটার, তাই না? Second person. তারপর he brought them out of indifference and awakened them to one another suffering. একটা ভিসি ভয়েস চেঞ্জ করতে বলা হচ্ছে, ওটা ন্যারেশন চেঞ্জ হলো। তো he brought them out of indifference, subject K হি, ভার্বটা কি আছে পাস্টে ব্রট, অবজেক্ট কি দেম, তাই না? তো দেমটা আমরা সাবজেক্ট করে নিচ্ছি, তাহলে দে, দে পাস্টে আছে, ওয়্যার আসছে, তাহলে they were brought, third form, they were brought, তাদেরকে নিয়ে আসা হয়েছিল, বের করে নিয়ে আসা হয়েছিল থেকে? Out of indifference, তাহলে they were brought out of indifference and, দুটো ভার্ব আছে, ঠিক আছে, একটা ব্রট, তো they were brought R awakened, জাগ্রত করেছিলেন, তাই না? তো এই ভার্বটারও আমরা থার্ড ফর্ম ইউজ করে দেবো। হ্যাঁ, আর বাই দিয়ে একজনের দ্বারাই তো, গান্ধীজির দ্বারা তো, ঠিক আছে, বাই হিম করবো শুধু। তাহলে they were brought out of indifference and awakened, awakened হলো কিসে? টু ওয়ান another's suffering, ঠিক আছে। তাহলে কমপ্লিট হলো they were brought out of indifference and awakened to one another suffering by him, by him. তাহলে ভয়েস চেঞ্জ হলো। তারপর কি হচ্ছে? As soon as he entered with the letter, যে মাত্র সে বাড়িতে প্রবেশ করেছিল চিঠি নিয়ে, মানে স্বামীনাথের কথা বলা হচ্ছে, স্বামীনাথন মানে ফাদার্স থেকে নেওয়া আছে। তো as soon as he entered with the letter comma father snatched it away, it মানে লেটারটা, ফ্রম হিম, নেগেটিভ করবো, তাই না? তাহলে অ্যাজ সুন অ্যাজ লাইনগুলোকে আমরা নো সুনার দিয়ে নেগেটিভ করতে পারি বা করা হয়। তাহলে করবো নো সুনার, নো সুনার। তাহলে অ্যাজ সুন এর পরিবর্তে আসলো no sooner. He entered with the letter, ঠিক আছে, he entered with the letter, এটা পাস্ট ইনডিফিনিট রয়েছে, এই লাইনটার ইন্টারোগেটিভ করে নিয়ে বসানো যায়, অথবা এই লাইনটাকে, হ্যাঁ, এই সেন্টেন্সটাকে পাস্ট পারফেক্টে রূপান্তরিত করা হয়, তার আবার ইন্টারোগেটিভ লাইন তুলে দিতে হয়। তো he entered with the letter, হ্যাঁ, এখন যদি পাস্ট পারফেক্ট করি তাহলে he had entered with the letter, আর তার 3 নম্বর had he entered. No sooner had he entered with the letter than, তাহলে প্রথম কাজটা কমপ্লিট। অ্যাজ সুন অ্যাজ বলতে নো সুনার করলাম, আর এটা এই লাইনটাকে প্রথম কাজ যেটা হয়েছিল আগে বাড়িতে প্রবেশ করেছিল, তো এটার পাস্ট পারফেক্ট করলাম, আর পাস্ট পারফেক্ট করে তার ইন্টারোগেটিভ সেন্টেন্স 3 নম্বর লাইনটা, তো পাস্ট পারফেক্ট কি হচ্ছে he had entered R had he entered, হ্যাঁ, অথবা পাস্ট ইনডিফিনিট করা যায় he entered, he did not enter, did he enter, did he এন্টারটাও করা যায়। তো এটা খুব সুন্দর লাগে, হ্যাঁ, খুব ভালো।
তাহলে করছি, no sooner had he entered with the letter than দিয়ে, হ্যাঁ, একদম অ্যাজ it is থেকে যাবে, ঠিক আছে? দেন যদি এটা ক্যাপিটাল থাকে তো ক্যাপিটাল দেবো, নাহলে স্মল থাকলে স্মলই। দেন এটা কোনো পরিবর্তন হবে না, একদম সেম থেকে যাবে। Then father snatched it away from him, from him. তাহলে এগুলো হলো, বাকি প্রশ্নগুলো পরের স্লাইড। পরের প্রশ্ন কি বলা হচ্ছে? Have you written anything about our teacher Samuel? লাইনটা ইন্টারোগেটিভ, তাই না? সেন্টেন্সটা ইন্টারোগেটিভ রয়েছে, ভিসি করতে বলা হচ্ছে, ভয়েস চেঞ্জ। তাহলে এটা টেক্সচুয়াল লাইন বুঝতে পারা যাচ্ছে। তো have you written, তো 3 নম্বর লাইনে আছে, ইন্টারোগেটিভ রয়েছে, এটাকে আমরা 1 নম্বরে অর্থাৎ অ্যাসার্টিভ বানিয়ে নিই। দেখা যাচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট আছে, তাহলে হ্যাভটা সাবজেক্ট উপরে আসছে, তাহলে কি হচ্ছে? You have written anything about our teacher Samuel. You have written present perfect টেন্সে আসছে, তাই না? আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভয়েস চেঞ্জ করলে আমাদের have been অথবা হ্যাজ বিন, হ্যাঁ, নিয়ে আসতে হবে। তো কি হচ্ছে? 1 নম্বর লাইন হচ্ছে you have written anything about our teacher Samuel, ঠিক আছে? এইবার এটা যদি আমরা করি তাহলে কি হচ্ছে? অবজেক্টটাকে সাবজেক্ট করে নিচ্ছি, হ্যাঁ, আর তার এবারে যখন 3 নম্বর করবো এবারে have has সামনে চলে যাবে, ঠিক আছে? খুব ডিপে গিয়ে বোঝালে একটু অসুবিধা, সময় চলে যাচ্ছে। হ্যাঁ, ভয়েস চেঞ্জের আমার অনেক ক্লাস রয়েছে, ভিডিও পেজে গিয়ে দেখে নেওয়া যায়, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি করবো? আচ্ছা, ভেঙেই করছি আমি, ঠিক আছে? তো কি বলা হচ্ছে? Have you written anything, তো ভেবে নিলাম you have written anything, ঠিক আছে? তো you have written anything এখান থেকে অবজেক্ট, তাহলে এনিথিং হ্যাজ বিন, ছোট হাতে করছি, কেন করবো পরে বলছি। Anything about our teacher, anything about our teacher Samuel has been written. তাহলে অবজেক্টকে সাবজেক্ট করলাম, ঠিক আছে? Anything about our teacher Samuel has been written, has been written, ভাবতে থাকতাম ওটাই রিটেন।
by you, by you. তো এটা অ্যাসার্টিভের ভয়েস চেঞ্জ হলো। এবার আমরা যদি ইন্টারোগেটিভের কাজ করছি যেহেতু, এরকম ইন্টারোগেটিভ বানিয়ে নিই, ঠিক আছে? তাহলে আমরা এই যে হ্যাভ হ্যাজটা এসেছিল না, হ্যাজটা সামনে চলে যাবে, তাহলে হয়ে যাচ্ছে হ্যাজ। কি হলো? Has anything about our teacher Samuel been written? Has আর এখানে থাকবে না, ঠিক আছে? In order to make it interrogative, হ্যাঁ, সামনে চলে গেছে হ্যাজটা, হ্যাঁ, প্রশ্নবাচক হয়ে গেল। তাহলে has anything about our teacher Samuel been written by you? Note of interrogation লাগবে, কেন এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কাজ করা হলো। প্রথমে অ্যাসার্টিভ করেছিলাম, অ্যাসার্টিভকে ইন্টারোগেটিভ বানিয়ে দিলাম, কেন লাইনটা ইন্টারোগেটিভ ছিল। আচ্ছা, ফাদার সেইড, বাবা বলেছিলেন, do you want to know, তোমরা কি জানতে চাও, what became of your kite, তোমাদের ঘুড়িটার কি হয়েছিল? এনসি ন্যারেশন করবো, ঠিক আছে? তাহলে এর আগে আমরা একটা করলাম এরকম, ঠিক আছে, টেক্সচুয়াল লাইন। ওখানে কি ছিল? ফাদার সেইড টু আস, বাবা আমাদের বলেছিলেন, আমাদেরকে বলেছিলেন। Father said to X Y Z, তাহলে ইউটা কি হয়? এক্স ওয়াই জেড হয়ে যায়। এখানে কিন্তু কোনো কিছু নেই, ফাদার সেইড বাবা বলেছিলেন, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটু পরিবর্তন আলাদা করবো একটু, কি হচ্ছে? ফাদার আস্কড, ফাদার আস্কড, প্রশ্ন কোশ্চেন আছে, ইফ দিলাম। আচ্ছা, এবার লাইনটা প্রেজেন্ট ইনডেফিনিট রয়েছে, হ্যাঁ, 1 নম্বর বানিয়ে নাও, 3 নম্বরে আছে তো, তো ডুকে বাদ দিলে 1 নম্বর হয়ে যাচ্ছে, অ্যাসার্টিভ হয়ে যাচ্ছে। You want to know, তো ইউ মানে তোমরা, তোমরা মানে কারা? ওই ছেলেগুলো তো, ঠিক আছে? তাহলে আমরা ইউকে এখানে আমরা করতে পারবো না, কারণ ফাদার সেইড এরকম তো নেই, ফাদার সেইড টু আস, বাবা আমাদেরকে বলেছিলেন, আস আমাদেরকে বলেছিলেন, তাহলে ফার্স্ট পার্সনকে বলেছিল, সেই ক্ষেত্রে ইউটা বক্তা যাকে বলছে তার পার্সনে যেত, কিন্তু এখানে করা যাবে না। তো ফাদার আস্কড if, এখানে আমরা থার্ড পার্সন ইউজ করবো, if they wanted to know, if they wanted to know what had, had আসলো কোনো পাস্ট ইনডিফিনিট রয়েছে, পারফেক্ট যেতে হলো, রিপোর্টিং ভার্ব পাস্ট ছিল, তাই what had become of their kite, of their kite, ঠিক আছে? তাহলে ব্যাপারটা একই আছে, শুধু এইখানে পার্সনগুলো, হ্যাঁ, এখানে দেয়ার করেছি, ওখানে আওয়ার দিয়ে করা ছিল, কেন বাবা আমাদেরকে বলেছিলেন, এই কথা উল্লেখ ছিল। তাহলে বললাম father asked if they wanted to know what had become of their kite. Next, to walk is to make slow progress, complex করবো, তাই না? পাসিং এর বাবদ এখানে আছে। তাহলে to walk is to make slow progress, অর্থাৎ হাঁটা মানে হচ্ছে ধীর উন্নতি, অগ্রগতি মানে এগিয়ে চলা। তো এখানে একটা প্রোগ্রেস, তার আগে একটা অ্যাডজেক্টিভ আছে, নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ সাধারণত হয়। অ্যাডজেক্টিভ হচ্ছে কেমন প্রোগ্রেস, স্লো প্রোগ্রেস, তাই না? তো কমপ্লেক্স যখন করবো তো আমরা যে ক্লজটা করবো সেটা অ্যাডজেক্টিভ ক্লজেই করবো, ঠিক আছে? কেন এখানে অ্যাডজেক্টিভ আমরা পাচ্ছি। তো to walk is to make slow progress, তাহলে আমরা করবো কি, to walk is to make, to walk is to make progress, progress. তাহলে হলো to walk is to make progress. এবার সাব ক্লজ দিচ্ছি, which is slow, which is slow. তাহলে to walk is to make progress which is slow. আশা করি বোঝা গেছে, দু একবার বুঝে নিলে হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে। তো তিনটা স্কুল আজকে আরও সমাধান করা হলো, আর আরও পার্ট নিয়ে আসবো। ফ্রেজাল ভার্ব আছে, fill in the blanks with correct form of verb, এগুলো রয়েছে, আর্টিকেল প্রিপোজিশন রয়েছে, হ্যাঁ সবই আমি ধীরে ধীরে দেবো। তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেনি সাবস্ক্রাইব করে নেবে এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.